লটারির মাধ্যমে আমাদের পিকচার তৈরি হয়েছিল, সকলে লাইক এবং শেয়ার করবেন এবং ইউটিউবার অসাধারণ। ধন্যবাদ বলতে বলতে বাড়ি থেকে আক্রমণ, ওদিকে কিন্তু গোলের যাই হোক, এই টুর্নামেন্টে স্ট্রিমিং লাইভ হচ্ছে ফেসবুক পেজ অ্যালেক্স দেবা ফেসবুক পেজ থেকে। আমাদের ক্লাবের ফেসবুক পেজটা একটু প্রবলেম আছে, তার জন্য আমরা আমাদের ক্লাবের সদস্য অ্যালেক্স দেবা এই ফেসবুক পেজ থেকে আমরা সরাসরি লাইভ করছি। আপনারা দয়া করে লাইক এবং শেয়ার করবেন। যে দল চ্যাম্পিয়ন হবেন তারা পাবেন নগদ এক লাখ এক টাকা সহ চ্যাম্পিয়ন ট্রফি। যে দল রানার্স হবেন তারা পাবেন নগদ সত্তর হাজার এক টাকা সহ রানার্স ট্রফি। এছাড়াও থাকছে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার। ঐকান্তিক প্রচেষ্টা চালাচ্ছেন এই প্রাকৃতিক দুর্যোগ কবলিত যে আজকের ওয়েদার ছিল বা আজকের এই দিনটা, এই মুহূর্তটা, সেখান থেকে আমরা অনেকটাই কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এবং সকল ফুটবল প্রেমী মানুষ যারা সর্বতোভাবে আমাদের পাশে আছেন, আমাদের সহযোগিতা করছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ বলতে বলতে বাড়ি থেকে আক্রমণ, ওদিকে কিন্তু গোলের সুযোগ। জার্সি নাম্বার তেইশ চান্সে পায় বল, বা পায়ে হালকা, কত সুন্দর পাস, একটু হাততালি, কত সুন্দর পাসটা দিল। দ্রুততা একটু মন্তর হয়ে পড়ে। আস্তে আস্তে আবার সবাই কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরছে। খুব ভালো ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি লড়াই দুই ম্যাচের মধ্যে। লটারির মাধ্যমে আমাদের পিকচার তৈরি হয়েছিল। চার কত সুন্দর ইনসাইড আউটসাইড করলেন এবং বিপক্ষ টিমকে বোকা বানালেন। এটা ইংরেজিতে বলা হয় ফেন্টিং, ফেন্টিং করা, ফুটবল পরিভাষায় বলা হয় ফেন্টিং করা। ওদিকে জার্সি নাম্বার ফাইভ রাজেশ, বাঙালি খেলোয়াড়। কাজল একাদশ আক্রমণে ওঠার চেষ্টা, সামনে আছে কাজল একাদশের। ওয়ান জিরো এই মুহূর্তে খেলা খেলার ফলাফল ওয়ান জিরো। আমাদের মাঠে দেখতে পাচ্ছি অত্যন্ত সুদক্ষভাবে তারা ম্যাচ পরিচালনা করছেন। ফেসবুক পেজ থেকে আমি অনুরোধ করবো আপনারা সকলে লাইক এবং শেয়ার করবেন এবং ইউটিউবার Sriman Mandi ইউটিউব পেজ থেকেও আপনারা দেখতে পাবেন। এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই লালটু গোলকি করলেন
খেলা চলছে কাজল একাদশ ভার্সেস নিউ রবিন অটো পেন্টস, এই দুই দলের খেলা চলছে।
কাজল একাদশ,
ভালো জায়গায় বল ছিল চিকু, কিন্তু খেলতে পারেনি।
কিন্তু গোল করতে পারছেন না। বল পজিশন যদি বলি, বলের দখল যদি বলি তাহলে কিন্তু সবার প্রিয় কুন্ডু ইলেকট্রিক বানাচ্ছে।
আর্নল্ড
আমি
খেলায় ফেরো, খেলায় ফেরো, খেলায় ফেরো, না হেরে যাবে মা।
সমীরকে বলতে বলতে কিন্তু আক্রমণ
হলো না,
কিন্তু প্রতিহত করে দিলেন গোলকিপার লালটু।
এখনো পর্যন্ত কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে নিউ রবিন অটো পেন্টস।
গোলের ব্যবধানের সুযোগ কিন্তু তৈরি করেছিল। আবারও আক্রমণ, আবারও আক্রমণ, গোলের সুযোগ। ইউসুফ আক্রমণে এসেছিলেন, আক্রমণের চেষ্টা, ভালো পাস,
ও lovely goal Alfred, Alfred lovely goal, আকর্ষণীয় গোল করলো, অর্থাৎ সমতায় ফিরল কাজল একাদশ।
মন্দিরের ফুটবল ময়দান, এই হাততালি করতালির আলোকে আমরা হারাবো আজকে এই বৃষ্টিকে।
দুরন্ত গোল করলো আলফ্রেড।
অসাধারণ গোল। জার্সি নাম্বার টু অ্যালফ্রেড, অসাধারণ। মন্দির ফুটবল ময়দান যেন পরিণত হয়েছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। ধনিয়াখালী ইয়ং অ্যাসোসিয়েশন কর্মী শত শত সদস্য তারা নিজ নিজ দায়িত্ব, আর আমাদের ধনিয়াখালীবাসীকে এই ধরনের একটা টুর্নামেন্ট উপহার দিচ্ছেন।
আপাতত হাফ টাইম খেলায় এক এক গোলে সমান সমান হয়ে গেছে, এক এক গোলে সমান সমান এই মুহূর্তে।
সত্যি খুব অপরূপ একটা ফুটবল টুর্নামেন্ট আমরা দেখছি।
কাজল একাদশ এক এবং নিউ রবিন অটোপেন্স এক।
আর এই টুর্নামেন্ট এই বছর থেকে আমরা লাইভ টেলিকাস্ট করছি। লাইভ টেলিকাস্ট হচ্ছে আমাদের ক্লাবের সদস্য অ্যালেক্স দেবাসের পুস্তক থেকে মঞ্চে আসবেন।
শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা।
আমরা আনন্দিত, গর্বিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় বিধায়ক ধনিয়াখালী বিধানসভা অসীমা পাত্র মহাশয়, কর্মাধ্যক্ষ তথা বিশিষ্ট সমাজসেবী মিজানুর রহমান মহাশয়, আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
মোজেস, এদিকে রাজেশ ক্লিয়ার করে দিয়েছে। ভীম মান্ডির পায়ে বল, ভীম, ভীম থেকে সঞ্জয়কে দেওয়ার চেষ্টা, ওখানে রাজেশ ভালো ক্লিয়ারেন্স এই মুহূর্তে।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধ। দ্বিতীয় অর্ধ লাল এবং সবুজ কালো জার্সি পরিহিত নিউ রবিন অটো সবুজ, ঠিক আছে। খেলার ফলাফল এই মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগ এসেছিল, বহু মানুষ আজকে আমাদের মধ্যে এসেছিলেন। বলতে বলতে আক্রমণ, গোলের সুযোগ, এদিকে কিন্তু এবার কাউন্টারে কেটে যাচ্ছে নিউ রবিন অটো ব্যান্ডের হুগলি।
মোজেস, ইসু,
বাদিক থেকে আক্রমণের চেষ্টা, নিউ রবিন পাঁচ থেকে আক্রমণের চেষ্টা করেছিলেন, একটা জোরালো শট নেবার প্রচেষ্টা চালিয়েছিলেন, কিন্তু আক্রমণ আক্রমণে কাজল একাদশ, কাজল একাদশ একটা খুব ভালো বল বলেছিল।
ও ইউসুফ ভালো ক্লিয়ার করলো কিন্তু।
এদিকে আমরা দেখতে পাচ্ছি জার্সি নাম্বার টুয়েলভ, আবারও ভালো পাস, রানিং বলে শটটি যদি ঠিকঠাক করতে পারতেন, ঠিকঠাক সংযোগ স্থাপিত করতে পারলেন না। Running ball, contact between ball and leg ঠিকঠাক করতে পারলেন না জার্সি নাম্বার টেন চাল।
Sanjay উঁচু করে বাড়ানো ball, মোজেস মোজেস
ওদিকে কিন্তু কাউন্টার অ্যাটাকে চলে গেছে Bank Hooghly New Robin auto bank.
Arnold, Yusuf, Yusuf থেকে আবার আর্নল, তবে এক্ষেত্রে কিন্তু আর্নল কিন্তু বুঝতে পারেনি বলটা।
দ্বিতীয় অর্ধের শুরু হতেই কিন্তু প্রাক্তন কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ এবং বিশিষ্ট সমাজসেবী উপস্থিত আছেন আমাদের ক্লাবের প্রেসিডেন্ট তথা সমসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রী গোলক দেশমুখ মহাশয়। অরিন্দম বিশ্বাস সেটাই করলেন এবং যাদের ফেভারে বল থাকে তাদের দিকেই উনি বলটা বাড়াবেন। এদিকে আক্রমণ ইউসুফ, আক্রমণে নিউ রবিন অটো ব্যান্ডেল হুগলি, কাজল একাদশ কাউন্টার অ্যাটাকে আসছে। মাঠ কর্দমাক্ত, এই কর্দমাক্ত মাঠে প্লেয়ারদের গতি এবং ভালো শট
এখন
অত্যন্ত আক্রমণে কাজল একাদশ।
ও lovely goal Charles, super goal,
করে এত সুন্দর গোল করতেন আর ঠিক তার প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করলেন এই আইভরি কোস্টের খেলোয়াড় চার্লস এই ধনিয়াখালী মহামায়া বিদ্যা মন্দির ফুটবল ময়দানে।
অসাধারণ একটা গোল করলো চার্লস কাজল একাদশের, দারুণ দারুণ।
খেলা টু ওয়ান, কাজল একাদশ গান প্রথম থেকে এক শূন্য গোলে পিছিয়েছিল।
দুই এক গোলে এগিয়ে রয়েছে কাজল একাদশ।
দ্বিতীয় অর্ধের খেলা অনেকটাই গড়িয়ে গেছে। এই মুহূর্তে খেলার ফলাফল কাজল একাদশ রায়না পূর্ব বর্ধমান দুই, নিউ রবিন অটো পেন্ট ব্যান্ডেল এক।
আক্রমণে নিউ রবিন অটোপেন, দেখা যাক এখনো কি করে।
মাঠের মধ্যে চলছে মুহারণ, বিনা যুদ্ধে নাই দেবো এক সুচক্র মেদিনী।
অতীব সুন্দর একটি গোল আমরা দেখতে পেয়েছি।
ইউসুফ
আক্রমণে ব্যান্ডেল হুগলি, কালো সবুজ জার্সি পরিহিত new Robin auto paint Bandel Hooghly, আর কালো এবং লাল জার্সি পরিহিত কাজল একাদশ রায়না পূর্ব বর্ধমান।
ভালো ডিফেন্সে
খেলার ফলাফল কাজল একাদশ Raina Purba Bardhaman two, new Robin auto paint Bandel Hooghly one. এবারও আক্রমণ কাজল একাদশের জার্সি নাম্বার টেন চার, তার জাত কিন্তু ছিনিয়ে দিয়েছেন আগের গোলটায়। আবারও কিন্তু সুযোগ, বিপদের গন্ধ, পেনাল্টি বক্সের মাথায় ঘোরাফেরা করছে বল,
শট, ও
সজোরে একটি শট,
ও লাভলি শট, ভালো আক্রমণ ছিল কিন্তু এটা,
অসাধারণ প্রচেষ্টা আক্রমণে কিন্তু এই ম্যাচ জমে উঠেছে। চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ এই মুহূর্তে ঘড়ির কাঁটা রাত্রি এগারোটা। এই মুহূর্তে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু আমাদের মধ্যে উপস্থিত। এইমাত্র আমাদের মধ্যে পেয়েছি ধনিয়াখালী বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ মাননীয় অসীমা পাত্র মহাশয়াকে উপস্থিত আছেন। আবারও কিন্তু সেই শিশু একটা সুযোগ পেয়েছিলেন কিন্তু কাজে লাগাতে পারলেন না।
ভালো একটা শট চিকু,
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট ফুটবল প্রেমী ধনিয়াখালী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শ্রী সৌমেন ঘোষ মহাশয়, প্রাক্তন কর্মদক্ষ তথা বিশিষ্ট সমাজসেবী এবং ফুটবল প্রেমী মিজানুর রহমান মহাশয় উপস্থিত আছেন।
আবার চার্লস, ভীম, এই সরি সঞ্জয়, ইউসুফ থেকে ভীম, ভীম শট নেবে কি?
জার্সি নাম্বার ফিফটিন ভীম।
ও
দ্বিতীয় অর্ধের প্রায় শেষ লগ্নে আমরা এসে হাজির। খেলার ফলাফল টু ওয়ান। আমরা চিকুকে দেখতে পাচ্ছি এ প্রান্ত থেকে এ প্রান্তে দৌড়ে কিন্তু খেলছে। দেখা যাক এই ফ্রিকিকটাকে কাজে লাগাতে পারে কিনা।
গোল হয়নি, সাইড নেট।
না, বল কিন্তু বিপক্ষ দলের খেলোয়াড়ের পায়ে লেগে বল গোল পোস্টের পিছন দিক দিয়ে জালটাকে নাড়িয়েছে। যারা দূর থেকে দেখবে গোলকিক। মাঠ কর্দমাক্ত, প্রাকৃতিক দুর্যোগের আমরা শিকার হয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে
এখনো পর্যন্ত স্কোর লাইন কিন্তু দুই এক, দুই এক গোলে এগিয়ে রয়েছে কাজল একাদশ।
দুর্যোগ পুরোপুরি কেটে গেছে। এখনো হাজারো হাজারো মানুষ আমাদের মধ্যে উপস্থিত আছেন। এটাই তো বাঙালি ফুটবলের প্রতি প্রেম, আবেগ, ভালোবাসা।
আক্রমণে ব্যান্ডেল, কিন্তু মিসপাস, একটা বিপদের সম্ভাবনা। ওদিকে চিকু জার্সি নাম্বার সেভেন একটা পাস দিলেন, ব্যাকিং করলেন। ওদিকে জার্সি নাম্বার টেন চাল,
ও নাইস বল,
পায়ের কাজ দেখুন চার্লসের। আবারও Chiku, jersey number eight, miss pass,
আবার দাটা,
বলটি ক্লিয়ার করলেন। শেষ লগ্নে দেখা যাক রেফারি কখন বাঁশি বাজান আর কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেন। এক দল জিতবে, এক দল হারবে, এটাই নিয়ম, কিন্তু জয় হবে ফুটবলে। এক অসাধারণ অনবদ্য ম্যাচ আমরা দেখলাম এই ম্যাচটা।
আবার চাল,
ওই আক্রমণ হচ্ছে চার, আক্রমণ কাজল একাদশ, গোলের সুযোগ, গোলের সুযোগ।
প্রভাকর রাজা, চিকু মিস করলো কিন্তু, সুযোগ মিস।
ওদিকে চার্লস কিন্তু তার সতীর্থকে বলতে পারে আমাকে কেন পাসটা দিলে না বলতে বলতে, আর ওদিকে রবীন্দ্র বিশ্বাস বাঁশি বাজিয়ে দিলেন।
বলতে বলতে খেলা শেষ, জয়লাভ করলো কাজল একাদশ, কাজল একাদশ জয়লাভ করলো।